তো প্রথমে চালটা মেপে নিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। তো ভালো লাগলে তো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়। তো দেখো সাড়ে তিন কাপ মতন হয়েছে। তো তার মানে আমাদের সাড়ে তিন কাপ মানে তোমার জলের পরিমাণটা ডবল দিতে হবে। তো জলের পরিমাণটা ডবল, সাড়ে তিন কাপ হলে সাড়ে ছ কাপ দিতে হবে। আমার সাড়ে আমার এক কেজি চাল সাড়ে তিন কাপ হয়েছে। এই বাটিটা মেপেছি, এই বাটিটা মেপেই আমি করেছি। তো সাড়ে তিন কাপ চাল সাড়ে ছ কাপ জল দেবো, দিয়ে রেখে দেবো, আগে ধুয়ে নেবো জলটা। তো এবার ধুচ্ছি, ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে কারণ অনেক নোংরা থাকে। তো সেটা পরিষ্কার করে একটু ভিজিয়ে রাখবো। তো এবার চিকেনটা, এক কেজি চিকেন আছে এখানে, তো চিকেনটা একটু ভালো করে ধুয়ে নেব।
Recipe song. Recipe song.
Recipe song.
তো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা তো এটা পেস্ট করে নেব। আর পাশে পেঁয়াজটা আছে, পেঁয়াজটা ভাজা করবো। এই পেঁয়াজটা মাংসের মধ্যে দেব। তো আলুগুলো দেখো, তো এটা পেস্ট করে নেব। তো এবারে চিকেনটাতে একটু লেবু মাখিয়ে নেব, একটা গোটা লেবু দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি।
সেটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এবার যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। যে মাখিয়ে এটা মাখিয়ে ম্যারিনেট মাখিয়ে নিলাম। তো তারপরে দেখতে থাকো, ভিডিওটা লাস্ট অবধি দেখবে। মাখিয়ে নিচ্ছি। তো এরপরে লবণ দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, জিরে আর ধনে গুঁড়ো একসাথে রয়েছে তো দিয়ে দেবো। তো একটু গুঁড়ো লঙ্কা দিলাম। তো এটা মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখো মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটু ঢেকে রাখবো। তো একটু আবার এতে একটু সস একটু দিয়ে দিলাম। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ঢেকে রাখলাম। তো এবার তারপরে একটু চালটা শুকনো করে নিচ্ছি পাকার তলায় দিয়ে। তো এবারে তেল দিলাম, দেওয়ার পরে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভাজছি। একটু হলুদ দিলাম, একটু নুন দিয়ে দিলাম।
হালকা লঙ্কার গুঁড়ো দিলাম একটু, দিয়ে এটা হালকা ভেজে নেব। তো দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। তো আলুটা এবার একটু তুলে নেব। আলুটা এবার তুলে নিচ্ছি। তো এবারে তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু হালকা চিনি দিলাম কালার আসার জন্য। ভেজে নিচ্ছি, এটা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। তো এবার লাল লাল করে ভাজা হয়ে গেলো পেঁয়াজটা। তো মাংসটা এবার দিয়ে দিলাম। তো এবার চিকেনটা দিয়ে দিলাম। এবার এটা নাড়াচ্ছি, নাড়িয়ে নিলাম, নিচ্ছি। এটাকে ভালোভাবে কষাতে হবে।
তো তারপরে দেখো বাসন্তী পোলাওয়ের জন্য যে চালটা হাত শুয়ে পড়তে দিয়েছিলাম, হাওয়ায় শুকাতে দিয়েছিলাম, তো তার মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে কালার আসার জন্য হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর তোমার লাল লঙ্কার গুঁড়ো, তো একটু গরম মশলার গুঁড়োও দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। পরে আমি একটু একটু ঘি দিয়েছিলাম বেশি করে, একটু ফুড কালার ব্যবহার করেছিলাম। এটা মাখিয়ে নিচ্ছি, একটু আদাটা দিয়ে দিলাম। এটা মাখিয়ে নিচ্ছি ভালোভাবে সব কিছু দিয়ে। তো এবারে এটা ঢেকে রাখবো। তো দেখো এবারে আমার চিকেনটা ভালো করে কষাচ্ছি। এখন জল দেবো না, একটু অল্পই জল দেবো, কারণ একটু কষা কষাই হবে। তো এবার হাঁড়িতে আমি ভাতটা রেডি করব, ওই জন্য তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে দিলাম। এদিকে মাংসটা কষাচ্ছি। তো দেখো, তো তারপরে তেলটার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করবো, একটু নাড়াচাড়া করে নেব। এবারে ভাজা ভাজা হবে। একটু তোমার কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে এবার নাড়া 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 করছি, নাড়িয়ে নিচ্ছি। তো যে চালটা আমি ভিজিয়ে মাখটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই চালটা এবারে দিয়ে দিলাম।
তো বাদ বাকি চালটাও দিয়ে দিচ্ছি। তো এবারে এদিকে গরম জল পড়তে দিয়েছিলাম, চালটার মধ্যে দেবো, তাই চালটা ওইদিকে হচ্ছে আস্তে জালে। আর হচ্ছে এদিকে জলটা এবার গরম হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। ছ কাপ, সাড়ে ছ কাপ জল দিয়েছি, সাড়ে তিন কাপ চাল, সাড়ে ছ কাপ জল, ডবল পরিমাণ দিতে হবে এটা। যে চাল নেবে, যদি এক দু কাপ চাল নেওয়া হয় তাহলে চার কাপ জল দেওয়া হবে। তো আমার তিন কাপ, সাড়ে তিন কাপ জল, আমি ওই জন্য সাড়ে ছ কাপ জল দিয়েছি। তো পরিমাণ মতো লবণ, লবণটা আমার পরে একটু লেগেছিলো, আমি পরে আবার দিয়ে দিয়েছিলাম। তো লবণটা একটু পরিমাণ মতন দেবে। তো তারপরে দেখো, দেখতে থাকো ভিডিওটা। তো পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। একটু পোলাও তো একটু পোলাও মিষ্টি মিষ্টি হয়, তো একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। তো দেখো এটা নাড়াতে লাগছি। তো আমি এটা ঢেকে দিলাম। এবারে ঢেকে মিডিয়াম জালে, মিডিয়াম আছে মিডিয়াম আছে রেখে দেবে, এটা হাই ফ্লেমে দেবে না। তো দেখো এবার চিকেনটা রেডি করে চিকেনটা আমার চিকেনটাতে এখনও জল দেওয়া হয়নি, দিইও নি, দেবো এবারে চিকেনে জল। তো ভালো করে কষাচ্ছে, আলুগুলোও দিয়ে দিয়েছি। তাতে একটু গরম মশলা, চিকেন মশলা দিলাম, সরি চিকেন মশলা দিলাম। চিকেন মশলা দিয়েও কষাচ্ছি।
তো আমার টমেটো ছিল না, তো ওই জন্য একটু কিষান সস দিয়ে দিচ্ছি। তো তোমাদের বাড়িতে থাকলে টমেটো, তোমার টমেটোটাই দিও, কিষান সস দিলেও ভালো লাগে খেতে। তো কিষান সসই দিয়ে দিচ্ছি ওই জন্য। তো দেখো নাড়তে আছি আমি, না ভালোভাবে কষাতে হবে জিনিসটা। তো দেখো এবারে আমার ভাতটা, বাসমতি পোলাওটা দেখো এবারে দেখে নিচ্ছি যে কতটা কি হলো। তো ভাতটা একটু সিদ্ধ হবে, অল্প সিদ্ধ হয়েছে, তো একটু সিদ্ধ হবে। তো আবার ঢেকে দিলাম। তো এদিকে চিকেনটা কষাচ্ছি। তো এবারে যে জলটা ছিল মশলা করার পরে যে মশলার জলটা, ওই জলটাও ঢেলে দিলাম। তো আর একটু জল দিয়ে দিলাম, অল্প জল দেবো, বেশি জল দেবো না, সামান্য একটু জল দেবো। আলুটা সিদ্ধ হওয়া নিয়ে কথা, আলুটা সিদ্ধ হয়ে গেলে সেরকমই জল দেবো, বেশি জল দিলাম না। তো দেখো এবার ফুটছে ওটা। তো এবার একটু ঢেকে দেবো, এটা ফুটুক। তো আবার এবার নাড়ছি, নেড়ে নিচ্ছি, এবার একটু দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক মতো। আলু এবার লাস্ট গরম মশলা দিয়ে দেবো, লাস্ট গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে একটু নাড়িয়ে নিচ্ছি, তারপরে এটাকে ঢেকে দেবো। তো দেখো আমার বাসন্তী পোলাও রেডি, কত ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে হয়ে। তো দেখো আমার ফাইনালি আমার বাসন্তী পোলাও আর চিকেন কষাটা।